হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব দেখো লাবড়ার তরকারি। লাবড়ার তরকারি যা যা দিতে হয় সব কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। দেখতে থাকো, সঙ্গে থাকো। কীরকম লাগলো, ভালো ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। দেখো আমি কিন্তু যা যা দিয়ে করব সব কিন্তু একে একে তোমাদেরকে দেখাচ্ছি।
হাই বন্ধুরা, দেখো আমি লাবড়ার তরকারিটা রান্না করব। আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন পাঁচ ফোড়ন সম্বারে দিলাম, তেজপাতা।
দেখো লাবড়ার তরকারি করব, পাঁচফোড়ন, তেজপাতা সব সম্বারে দিলাম।
এবার আমি এই তরকারিটা দিয়ে দেবো, লাবড়ার তরকারিটা।
এখন লাবড়াগুলো সব আমি তরকারিগুলো ঢেলে দিলাম। এবার বেশ করে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে কিন্তু জিরে, আদা, লঙ্কা, হলুদ, লবণ সব আছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।
বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে মশলাটা আমি করে রেখেছি, লাবড়ার যে মশলা দেবো সেটা করে রেখেছি, লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, হলুদ লঙ্কা সমস্ত কিছু।
দেখো আমি কিন্তু মশলাটা এখন দিয়ে দিচ্ছি।
এবার এটা দিয়ে দেবো।
আমাকে তোমাদের কীরকম লাগে একটুখানি অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। তোমরা কে কোথায় থাকো সেটাও আমাকে জানাবে।
এটা আমি নাড়াচাড়া করে দিয়েছি, এখন আমি 10 মিনিট ঢেকে দেবো।
তোমাদেরকে ভালোবাসি তাই তো আমি সব কিছু শেয়ার করি। দেখো কী রান্না করছি, কী খাচ্ছি, সবই তোমাদেরকে শেয়ার করি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু পুঁই শাকটা হয়ে গেছে,
তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। দেখো বলতে বলতে কিন্তু আমার লাবড়ার তরকারিটা হয়ে গেছে।
লাবড়ার তরকারিটা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন মিষ্টি দিয়ে দেবো
দেখো এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম পরিমাণ মতন।
পরিমাণ মতন। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকমভাবেই দিতে পারো।
লাবড়ার তরকারিটা কিন্তু খেতে ঝাক্কাস, মানে আমার জিভ থেকে জল চলে আসছে। জানি না তোমাদের কীরকম লাগবে, ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো। Tata, bye.
আমার লাবড়া তরকারিটা হয়ে গেছে।
দেখো আমার রান্না এতটুকুনি।
রান্নাটা কীরকম হয়েছে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। বাই।
সাথে থাকো, পাশে থাকো, বাই।